বন্ধুরা, আমার আজকে জন্মদিন, আমি সবাই আমাকে।
সবাই আমাকে আশীর্বাদ করো।
হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। দিনটি ছিল চব্বিশে অক্টোবর, মাহির জন্মদিন। তো আজকে নিয়ে এসি মাহির জন্মদিনের ব্লগ অনেক দিন পর। তো আমরা মাহির জন্মদিনে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করুন, তোমরা দেখো।
হ্যালো বন্ধুগণ, আমার আজকে জন্মদিন, তো সবাই আমাকে আশীর্বাদ দিও। তো টাটা।
তো এদিকে মাহি তো কইয়ে নিছে সবাই রে মাহির জন্মদিন, মাহিরে সবাই আশীর্বাদ করো, এটাই চাই সবাই মাহিরে আশীর্বাদ করো। তো এদিকে আমরা মিল্লা একটু ছোট্ট করে ডেকোরেশন করে নিছি সবাই মিলা, তো কেমন হয়েছে অবশ্যই জানাইও। আর এদিকে মাহিরও রেডি করে নিছি। তো মাহি এদিকে সাজুগুজু করে রেডি হয়ে গেছে গা কেক কাটার লেগা। তো এখন কেক কাটবো, তো সবাই দেখো। এদিকে মাহি কেক কাটার পরে ঠামারে কেক খাওয়াইছে, সবারই কেক খাওয়াইছে। তো ওখানে হইব আশীর্বাদ। তো প্রথমত মাহির মা বাবা আশীর্বাদ করছে। তো আশীর্বাদ কইরা মাহির খুব পছন্দের একটা জিনিস মাহিকে দিল, সাইকেল। মাহির অনেক পছন্দের জিনিস, তো মাহি অনেক খুশি হইছে জন্মদিনে এই গিফটটা পায়া। তারপরে মাহিকে আশীর্বাদ করব মাহির যে বড় জেমা যে। তো এদিকে আমার মা বাবা বলতে আমার মা বাবা মাহির যে জেমা আশীর্বাদ করব। তো একে একে সবাই আশীর্বাদ করব, তো তোমরা দেখো। তারপরে এদিকে মাহির ছোট জেমা যে আশীর্বাদ করছে, তো সবাই একে একে আশীর্বাদ করছে। লাস্ট বুদ্ধির সাথে যাওয়া হয়েছে মাহির, তো তোমরা দেখো কি হয় গিফট নিয়া।
এদিকে গিফট দেওয়ার আগেই মাহি বর্দি থেকে গিফট নিয়ে নিছে। বর্দি কি গিফট আনছে তাই দেখতো, তো তাই খুব তাড়াতাড়ি গিফটটা নেওয়ার লেগা তো বুদ্ধি থেকে তাই নিজে নিয়ে লাইছে গিফট। তো এদিকে সবাই আশীর্বাদ করার পরে আমরা বয়ে গেছি গা খাইতে। তো এদিকে আমরা খাই লাইলাম বার্থডে কেক। এদিকে আমি বার্থডে কেক খাইতে খাইতে দেখি বার্থডে গেলে এদিকে সবার সাথে খাইতে বয়ে গেছে গা। তো নিজে নিজে খাওয়া স্টার্ট করে দিছে। আবার আমার কইতাছে ক্যামেরা দেখা আমি খুব বড় হয়ে গেছি গা, আমি নিজে নিজে খাইতে পারি। এদিকে সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে খাই লাইলাম আমরাও। তো সবাই একটা কথাই কমু, মাহিরে সবাই আশীর্বাদ করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment and share করে দিও। বাই।